বিসমিল্লাহির রহমানির রহিম। সওয়াল, আজান কিসে कहते हैं? আজান কাকে বলে? জবাব, जब नमाज का वक्त आ जाता है तो नमाज से कुछ देर पहले एक शख्स खड़े होकर जोर जोर से ये अल्फाज कहता है। যখন নামাজের সময় চলে আসে তখন, এখানে তো মানে তখন, তো নামাজ সে কুছ দের পহলে, তখন নামাজের কিছু সময় পূর্বে এক শখস খড়ে হোকর, এক ব্যক্তি দাঁড়িয়ে জোর জোর সে, জোরে জোরে, ইয়ে আলফাজ কেহতা হয়, এই শব্দগুলো, এই বাক্যগুলো বলে। আজান। এখন এই আজানের যে শব্দগুলো আছে, বাক্যগুলো আছে, এগুলো হুবহু পড়ে দেখাবো এবং এর অর্থগুলো কি সেটাও মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি পড়ে দেখাবেন। আজানের বাক্যগুলো কি দুইবার দুইবার করে, প্রথমে আল্লাহু আকবার যেটা, এটা হলো চারবার, তারপরে সব বাক্য দুবার করে। আমরা দেখি, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, 2 2 4, যার অর্থ কি আল্লাহ সবসে বড়া হ্যায়, আল্লাহ সবচাইতে বড়। ওই চারটি বাক্যের অর্থ আলাদা আলাদা নিচে দেওয়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো এটার কি অর্থ? গওয়াহি দেতা হু মাই, কে আল্লাহ তাআলা কে সেওয়া কোই মাবুদ নেই, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এরপরের বাক্য হলো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এর অর্থ হলো কি, গাওয়াহি দেতা হু মাইকে, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই মুহাম্মাদের উপরে ছোট্ট করে একটা সদ আছে দেখো, ওটার মানে হলো দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে রসুল হ্যাঁ, আমি এই সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। পরবর্তী বাক্য হলো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এর অর্থ আও নামাজ কে লিয়ে, আও নামাজ কে লিয়ে, অর্থাৎ নামাজের জন্য এসো, নামাজ আদায় করার জন্য এসো, নামাজের দিকে এসো। এরপরের বাক্য হলো হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এর মানে হলো আও কামিয়াবি কি তরফ, কামিয়াবি শব্দের অর্থ হলো সফলতা, তাহলে এসো সফলতার দিকে, এসো সফলতার দিকে। এই পর্যন্ত দুইটা দুইটা করে। এরপরে আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই বাক্য দুটো একসাথে বলা। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার মানে হলো আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচেয়ে বড় হয়। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ হলো আল্লাহকে সেওয়া কোই ইবাদত কে লায়ক নেই, আল্লাহ তাআলা ছাড়া ইবাদতের উপযুক্ত কেউ নেই। এরপরে বলা হইতেছে ইন আলফাজ কো আজান कहते हैं, এই বাক্যগুলোকে কি বলা হয়? আজান বলা হয়। सुबह की अजान में हैया अलल फलाह के बाद अस्सलातु खैरुम मिनन नौम भी दो मर्तबा कहना चाहिए। ফজরের নামাজের আজানের মধ্যে হাইয়া আলাল ফালাহ এর পর আসসালাতু খায়রুম মিনান নাওম ভি দো মর্তবা कहना चाहिए, যে আসসালাতু খায়রুম মিনান নাওম এই বাক্যটাও দুইবার বলা উচিত। এর অর্থ কি? ওই নিচে লেখা নামাজ নীন্দ সে বেহতর হয়, নামাজ ঘুম থেকে উত্তম। আসসালাতু খায়রুম মিনান নাওম। এটা গেল আজান। এরপরে হলো তাকবীর। তাকবীর মানে হলো আমরা যেটাকে ইকামত বলি, আমরা বলি না নামাজের মানে ফরজ নামাজের শুরুতে মুয়াজ্জিন সাহেব ইকামত দেয় না, ওই ইকামত যেটাকে অন্য আরেক নামে তাকবীরও বলা হয়। সওয়াল, তাকবীর কিসে कहते हैं? তাকবীর কাকে বলে? জব নামাজ কে লিয়ে খড়ে হোনে লাগতে हैं, যখন নামাজের জন্য দাঁড়ায়, তো নামাজ শুরু করনে সে পহলে, তখন নামাজ শুরু করার পূর্বে এক শখস, এক ব্যক্তি ওহি কালিমে कहता है, ওই কালিমাগুলোই বলে, ওই বাক্যগুলোই বলে, जो আজান মে কহে যাতে हैं, যেগুলো আজানের মধ্যে বলা হয়, উসে ইকামত और তাকবীর कहते हैं, তাকে ইকামত এবং তাকবীর বলে। তাকবীর মে হাইয়া আলাল ফালাহ কে বাদ, তাকবীরের মধ্যে হাইয়া আলাল ফালাহ এর পর কদ কামাতিস সালাহ দো মর্তবা আজান কে কালিমু সে ज्यादा कहा जाता है। কদ কামাতিস সালাহ এটা দুইবার আজানের বাক্য সমূহ থেকে বেশি বলা হয়। আজানের বাক্যের মধ্যে হাইয়া আলাল ফালাহ এরপর আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ইকামতের মধ্যে তা না। হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ বলার পরে কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ এটাও দুইবার বইলে তারপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে হয়। তাহলে তাকবীর তথা ইকামতের মধ্যে সব বাক্য দুইটা কি আছে? বেশি আছে। সেই বেশি বাক্যটা হলো কি? কদ কামাতিস সালাহ। সওয়াল, जो शख्स আজান ইয়া তাকবীর कहता है, যে ব্যক্তি আজান অথবা তাকবীর বলে, উসে क्या कहते हैं, তাকে কি বলে, অর্থাৎ তার নাম কি, তাকে কি বলে ডাকা হয়? জবাব, जो शख्स আজান कहता है উসে মুয়াজ্জিন कहते हैं, যে ব্যক্তি আজান দেয় বা আজানের বাক্য বলে তাকে মুয়াজ্জিন कहते हैं, তাকে মুয়াজ্জিন বলে। মুয়াজ্জিন মানেই হলো আজান দেনেওয়ালা। और जो तकबीर कहता है उसे মুকাব্বির कहते हैं, আর যে ব্যক্তি তাকবীর দেয় তাকে মুকাব্বির বলা হয়। এখানে আজান এবং তাকবীর দুইটাকে আলাদা করা হয়েছে। আজান এবং তাকবীরের মধ্যে কিছুটা পার্থক্য আছে। আজান কোনটা? যেটা নামাজের আগে নির্দিষ্ট একটা সময়ে নামাজের আগে যেটা দেওয়া হয় ওটা হলো আজান। আর তাকবীর মানে হলো যে একামত দেয়, মূলত যে ব্যক্তি আজান দেয় সেই একামত দেয়, কিন্তু মাঝে মাঝে এরকম হয় যে জামাত বড় হয়ে যায়। জামাত বড় হইলে ইমামের শব্দ যখন পিছন পর্যন্ত পৌঁছায় না, তখন মাঝখান থেকে আরেকজন ইমামের শব্দ নকল করে পিছন পর্যন্ত শব্দ পৌঁছানোর জন্য তাকবীরের আমল করে। তো ওই ব্যক্তিকেও কি বলা হয়? মুকাব্বির বলা হয়। তো মূলত এখানে ওইটাই বোঝানো হয়েছে যে যে ব্যক্তি তাকবীর বলে তাকে বলা হয় মুকাব্বির। তো নামাজের মধ্যে জামাত বড় হইলে সামনের থেকে বলে দেয় যে মাঝখান থেকে মুকাব্বির হয়েন, মুকাব্বির হয়েন বলে না, তো ওইটাকে বলা হয় কি? মুকাব্বির। সওয়াল, बहुत से लोग मिलकर जो नमाज पढ़ते हैं उसमें उस नमाज को और नमाज पढ़ाने वाले और नमाज पढ़ने वालों को क्या कहते हैं? অনেক মানুষ মিলে যে নামাজ পড়ে এবং তার মধ্যে ওই নামাজ এবং ওই নামাজ যে ব্যক্তি পড়ায় এবং যারা নামাজ পড়ে তাদেরকে কি বলে? অর্থাৎ ওই নামাজটাকে সবাই মিলে যে নামাজ পড়ে ওই নামাজটাকে কি বলে, এবং সবাই মিলে যে নামাজ পড়তেছে তার মধ্যে একজন কি হয় নামাজটা পড়ায় সামনে থেকে, তাকে কি বলে? আর যারা সবাই মিলে নামাজ পড়তেছে তাদেরকে কি বলে? আলাদা আলাদা নাম জিজ্ঞাসা করতেছে। তো জবাব, बहुत से आदमी मिलकर जो नमाज पढ़ते हैं उसे जमात की नमाज कहते हैं। অনেক মানুষ একসাথে মিলে যে নামাজটা পড়ে ওই নামাজটাকে কি বলা হয়? জামাত বলা হয়। আর নামাজ পড়ানে ওয়ালে কো ইমাম, এবং যে ব্যক্তি নামাজ পড়ায় তাকে বলা হয় ইমাম। আর উসকে পিছে নামাজ পড়নে ওয়ালু কো, এবং ওই ইমামের পিছনে নামাজ যারা আদায় করে তাদেরকে মুক্তাদি कहते हैं, মুক্তাদি বলে। সওয়াল, अकेले নামাজ পড়নে ওয়ালে কো क्या कहते हैं? একাকী নামাজ আদায়কারীকে কি বলা হয়? अकेले নামাজ পড়নে ওয়ালে কো মুনফারিদ कहते हैं। একাকী নামাজ আদায়কারীকে কি বলা হয়? মুনফারিদ বলা হয়, মুনফারিদ। সওয়াল, जो मकान खास नमाज पढ़ने के लिए बनाया जाता है, যেই স্থান বিশেষভাবে নামাজ পড়ার জন্য বানানো হয়, और उसमें জামাত সে নামাজ होती है, এবং তার মধ্যে জামাতে নামাজ হয়, উসে क्या कहते हैं? ওই স্থানটাকে কি বলে? জবাব, উসে মসজিদ कहते हैं। উত্তর, তাকে কি বলা হয়? মসজিদ বলা হয়। সওয়াল, মসজিদ মে যাকর क्या करना चाहिए? মসজিদে গিয়ে কি করা উচিত? জবাব, মসজিদ মে নামাজ পড়ে, মসজিদে গিয়ে নামাজ পড়বে, কোরআন শরীফ পড়ে या कोई और वजीफा পড়ে, কোরআন শরীফ পড়বে অথবা অন্য কোনো আমল করবে।
ইয়া আদব সে চুপকা बैठा রহে, অথবা আদবের সাথে চুপ করে বসে থাকবে। মসজিদ মে খেলনা কোদনা, মসজিদের মধ্যে খেলাধুলা করা, শোর মাচানা, শব্দ করা, বুরি বাত হয়, এটা মন্দ কথা।